হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সবার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতো জন্মবারও গুরুত্বপূর্ণ। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছু বলে দেয়। মানুষটির দোষ এবং গুণ সম্পর্কে অনেক কথা জানা যায় তার জন্মবার থেকেই। প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানাও খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন কোন দিনে আপনাদের জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ও ত্রুটিগুলি। জেনে নিন সপ্তাহের কোন দিন জন্ম হলে মানুষ হিসাবে আপনি কেমন হবেন। গত ভিডিওতে বন্ধুগণ আমরা সোমবারের জন্ম জাতকদের বিষয়ে বলে হয়েছিল, তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, যারা মিস করেছেন তাদের জন্য। আর আজকের ভিডিওতে মঙ্গলবারের জাতকদের সম্পর্কে এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্য ও ভাগ্য সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের JANA AJANA সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার তাহলে শুরু করা যাক। মঙ্গলবার যদি আপনার জন্মবার হয় তবে আপনার চারিত্রের এই বিশেষ দিকগুলি সম্পর্কে হয়তো আপনি নিজেও জানেন না। মঙ্গলবার জন্মানো ব্যক্তিরা বেশ ধার্মিক প্রকৃতির হন। যে কোনো কাজ এদের স্বতঃস্ফূর্তভাবে করতে দেখা যায়। সব সময় নতুনের খোঁজে থাকেন এনারা। এদের বলা হয় বর্ন লিডার, অর্থাৎ জন্ম থেকেই লিডার। জন্মগতভাবে এদের মধ্যে নেতৃত্বের মনোভাব থাকে। মঙ্গলবার জন্ম হওয়ার জন্য এরা স্মার্ট, সাহসী, নেতৃত্ব দিতে সদাই প্রস্তুত থাকেন। এদের মন মানসিকতাও বেশ ভালো হয়ে থাকে। সাহস থাকার জন্য এনাদের মধ্যে একটা তেজ দীপ্তি থাকে। তবে এরা বেশ অধৈর্য প্রকৃতির হয়ে থাকেন।
মঙ্গলবারে জন্মগ্রহণকারীরা নিজের সঙ্গীর বিষয়ে বেশ চিন্তা ভাবনা করেন, তবে প্রকাশ ক্ষমতা কম হওয়ায় তা বলে উঠতে পারেন না। কাউকে পছন্দ হলেও তা সহজে বলতে পারেন না। তারা এই সব জিনিস থেকে এড়িয়ে থাকেন। সুবক্তা না হওয়ার ফলে প্রেমেজ জীবনে বেশ জটিলতার মুখে পড়তে হয় মঙ্গলবারের জাতকদের। মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বেশ রাগী হন, এদের ধৈর্যও যথেষ্ট কম হয়। ফলে মঙ্গলবারের জাতক জাতিকাদের পতনের মূল কারণ হলো এই দুটি বিষয়। একটি হলো ধৈর্য কম, দ্বিতীয়টি হলো রাগ। এর জন্য বিবাহিত জীবনেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় এবং দাম্পত্য প্রেম ধরে রাখতে এদের বুঝে শুনে কথা বলা উচিত, নাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। এবার আসি পেশাগত জীবনের ব্যাপারে। মঙ্গলবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা বিলাসবহুল জীবন পছন্দ করেন, ফলে অর্থ উপার্জন এদের প্রধান লক্ষ্য হয়ে থাকে। তবে ধৈর্য কম থাকায় দরুন পেশার ক্ষেত্রে অনেকেরই বিরাগ ভাজন হয়ে পড়েন এনারা। এই দিনে অর্থাৎ মঙ্গলবারে যাদের জন্ম, তারা লাল ও মেরুন পোশাক পরলে খুব ভালো ফল পাবেন। অর্থাৎ মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ রং হল লাল এবং মেরুন। এদের জন্য বিদেশ যাত্রার শুভ দিন হল শুক্রবার ও মঙ্গলবার। তবে মঙ্গলবার জাতকদের কখনোই শনিবারে বিদেশ যাত্রা করা উচিত নয়। বলা হয় এতে নাকি তাদের প্রাণনাশের সম্ভাবনা পর্যন্ত থাকে। মঙ্গলবারের জাতকরা সুস্বাস্থ্যের অধিকারী হন। যদিও একটা ফাঁড়া বা বিপদের সম্ভাবনা থাকে জীবনে, সেই বিপদ থেকে মুক্তও পাওয়া যায় যদি আপনি নিয়মিত প্রভু শ্রী হনুমানজির আরাধনা করেন। আরাধনার মধ্যে পড়বে আপনি সকাল, দুপুর, সন্ধ্যা যে কোনো সময় একবার হনুমানজির পূজা পাঠ করবেন। মনে মনে ভগবানজিকেও প্রসন্ন করার জন্য কোনো মন্ত্রতন্ত্র জপ করবেন বা মোবাইলেতে শুনতেও পারেন। যদি সম্ভব হয় তাহলে দিনের বেলা একবার অবশ্যই হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করবেন। আর মঙ্গলবার, শনিবার স্পেশালি এই তো দুটো দিন করবেন এবং হনুমানজিকে পান অর্পণ করবেন।
সচরাচর মঙ্গলের জাতক জাতিকারা প্রতিশোধ প্রবণ হন, যা তাদের চরিত্রের একটি দোষ। যে সকল জাতক জাতিকা মঙ্গলবারে জন্ম, তাদের শুভ চিহ্ন হল ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনারা আপনাদের বসার ঘরে বা সদর দরজার সামনে রাখতে পারেন, এতে শুভ ফল পাওয়া যাবে। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের বজরংবলীর পুজো করা উচিত, যেটা আগেই বলা হলো। মঙ্গলবারে জাতক জাতিকার অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে, যার জন্য এদের মহান করে তোলে। কিন্তু এনাদের স্বল্প ধৈর্য তাদের জীবনের শত্রু হয়ে দাঁড়ায়। একটুকুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন অনেক সময়। এছাড়া মঙ্গলবারে জন্ম হলে জাতক জাতিকারা দের সম্বন্ধে আরও কিছু বলা হয়ে থাকে, যেমন যে এই জাতক জাতিকারা মূর্খ সঙ্গ প্রিয়, ধনবান, ক্রূর, অনেকাংশে নাস্তিক, ভোগী, খেদহীন, অর্থাৎ কোনো খারাপ কাজ করেও এদের অনুতপ্ত হয় না। ধর্মশাস্ত্রাদি বিষয়ে এরা অবিশ্বাসী বা নিন্দুক হয়ে থাকেন। কেউ বিপদে পড়লে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেন সহজেই। জীবনে এরা সাধারণত সফল হন। অর্থ সঞ্চয় করতে এরা খুব ভালোবাসেন। তাহলে বন্ধুগণ, গত ভিডিওতে সোমবারের জাতকদের ব্যাপারে জানানো হয়েছিল, আজকের ভিডিওতে মঙ্গলবারের জাতকদের বিষয়ে জানানো হলো। আর আজকের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আমরা সোমবারের ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যদি আপনারা চান যে কোনো স্পেশাল কোনো কন্টেন্টের ভিডিও আপনারা শুনতে, জানতে, দেখতে, তাহলে কমেন্টস করে অবশ্যই লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।